আমি আসছি। এখনো সবাই বসে আছেন। ফাঁসি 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 চাই, শেষ পর্যন্ত ফাঁসি চাই, এছাড়া আর কোনো উপায় নাই। সবাই বেরিয়ে আসেন, যারা এখনো এখনো বসে আছেন সবাই বেশি বেরিয়ে আসেন। এই একটি মাত্র উপায়, ফাঁসি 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 চাই।
আমরা একটু সামান্য গান চর্চা করি। আমরা এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, আমরা একটু সামান্য গান চর্চা করি। আমরা এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম, কিন্তু এখন কষ্ট লাগে আমার বাবা মার দিকে তাকালে, আমাদের মুরব্বীদের তাকালে। একই দেশে দুই রকম আইন হতে পারে না,
কখনোই হতে পারে,
একই দেশে দুই রকমের আইন আইন হতে পারে না, একই অপরাধের জন্য দুই রকম সাজা হতে পারে না।
কখনোই হতে পারে।
তাই আমি একজন কিছু না, গায়ক না, আমার নাম মেজবাহ আহমেদ, আমি একটু শাস্ত্রীয় সঙ্গীতের চর্চা করি। বাসুদা আমার আগে কথা বলে গেছেন, উনি আমার বড় ভাই, উনি আমার শ্রদ্ধেয়। আমি একটা কথাই বলতে পারি, একটা দেশে একই অপরাধের জন্য দুটো আইন হতে পারে না। একটা দেশে একই অপরাধের জন্য দুটো আইন হতে পারে না। তো সেটা একটাই হতে পারে যে যারা দোষী তারা দোষী, যারা ভালো তারা ভালো, যারা খারাপ তারা খারাপ।
দুটো অপরাধ বিচার হবে।
তাদেরকে একরকম ভাবে কিভাবে করবেন ট্রাইব্যুনাল আইন বুঝি না, আমি কোন রকম জুরিডিকশন বুঝি না, আমি একজন সাধারণ ভাবে কিভাবে করবেন ট্রাইব্যুনাল আইন বুঝি না, আমি কোন রকম জুরিডিকশন বুঝি না, আমি একজন সাধারণ নাগরিক, ট্যাক্স পে করি, আমার টিন সার্টিফিকেট আছে, আমার নাম মেজবাহ আহমেদ, আমাকে খুঁজলে tin T I N tin certificate আছে। আমি টিন দেই, সেটাতে গভর্নমেন্টের বেতন হয়, গভর্নমেন্টের কর্মচারীদের বেতন। আমি টিন দেই, সেটাতে গভর্নমেন্টের বেতন হয়, গভর্নমেন্টের কর্মচারীদের বেতন হয়। আমার দেশের লোকের কেন ফাঁসি হবে না? নয়। আমার দেশের লোকের কেন ফাঁসি হবে না? কজন লোককে খুন করলে ফাঁসি দিবেন? That's all. Thank you very much.